Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নতুন বিবাহিত হাতের নোয়া খুলব না বলে পরীক্ষা না দিয়ে চলে গেলেন ssc পরীক্ষার্থী। আর একজন পরীক্ষার্থীও শেষ পর্যন্ত নোয়া খুলেই পরীক্ষা দিতে গেলেন পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা হলে ঢোকার সময় হাতের নোয়া খুলতে বলায় নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে সোজা বাড়ির পথে। সধবা মেয়ে সিঁদুর শাঁখা নোয়া কেন খুলবে প্রশ্ন পরীক্ষার্থীর। বিবাহিত মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া খুলব না, তাতে তাদের পরীক্ষা না দিতে হয় দেব না। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ ssc পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল তিনশো সাতানব্বই। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব জিনিস সঙ্গে করে আনা যাবে না। তাই বিবাহিত মেয়েদের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলা হয় প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আর একজন বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে গেল।
সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা হতো আবার।
বলার কথা বলা হয়নি তো।
আবার আমার এখানে এগুলো
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি। মেটাল, মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন। ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল, এখানে কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি।
না, মেটাল, শুনুন, মেটাল মেটাল হচ্ছে আপনার নোয়া, নোয়াটা তো দেখলে হয়ে যাবে তার ভেতর কোনো কিছু আছে কি না।
আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন ssc থেকে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে না, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা তার ব্যাপার।
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন, এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
যারা যারা পড়ে না আলাদা ব্যাপার, কিন্তু আমরা যেহেতু পড়ে এসেছি, আমাদের তো
কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
বাড়াবাড়ি। আগেও তো ssc পরীক্ষা
এর নাম আপনার কি নাম?
ধরছে। লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল।
ম্যাম, আগের দিনের পরীক্ষাতে লোহা কিছু খুলতে বলে,
দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
তাহলে কাগজেও তো কিছু নেই, কাগজেও কিছু নেই, আজকের কাগজেও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো।
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে, এটা লেখা আছে।
আমরা যেটাই আমরা অ্যাডমিট কার্ডে যেটা
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই। করতে হবে না, খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
না, বলা তো বলছে।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার কোনো কিছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা থাক।
শাখাটা থাকবে, আর এটা
আরেকটু দিয়ে
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।